আসসালামু আলাইকুম, ABN food corner থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ শেষ, এখন স্কুল খুলে ফেলবে। চিকেন বল বাচ্চাদের খুবই পছন্দ। সিপি স্টাইলে কিভাবে নরম তুলতুলে চিকেন বল তৈরি করতে হয় আপনাদের জন্য সেই রেসিপিটা নিয়ে আসছি। বাচ্চাদের টিফিনে নিজেরা যদি তৈরি করে দেন, বাইরের খাবারটা ওদের জন্য খুবই হার্মফুল, তাই ঘরেই তৈরি করুন। নিজে আমার এই ভিডিওটা পুরোপুরি দেখেন এবং নিজেরাও ঘরে তৈরি করতে পারবেন। এর জন্য চিকেনের ব্রেস্টের অংশটা আমি ধুয়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এটা আগে ধুয়ে পানি চিপড়িয়ে ঝরিয়ে নিতে হবে, কারণ কাটার পরে ধোয়া যাবে না। এখন হাফ কাপের কম একটু পানি দিয়ে 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, কাঁচামরিচ নিয়েছি টুকরো করে, একটু লাল আর শুকনো সবুজ দিয়েছি দেখতে সৌন্দর্যের জন্য। স্বাদ মতো লবণ, কালো গোলমরিচের গুঁড়া দিলাম, টমেটো দিলাম, টমেটো সস 2 চামচ, বেকিং পাউডার দিলাম হাফ চামচ, লেবুর রস দিয়েছি, সয়া সস দিয়েছি। দিয়ে সবগুলোকে একসাথে করে আমি এখানে চিকেনটাকে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। বেশি সময় রাখতে হবে না, কিছুক্ষণ ম্যারিনেট করে রাখলেই হবে। এখন আমি আরেকটু গোলমরিচের গুঁড়া দিলাম। আমি গোলমরিচের গুঁড়াটা একটু বেশি হলে চিকেন বলের ফ্লেভারটা ভালো আসে। আপনারা চাইলে আদা রসুনও দিতে পারেন। আমি তিন টুকরা পাউরুটির স্লাইস আমি পানিতে ডুবিয়ে চিপিয়ে এটা এখন চিকেনের সাথে দিয়ে দিব এবং এটাকে আমি ব্লেন্ডার করে নিব মিহি করে। বন্ধুরা, আপনারা মিহিটা দেখেন, এভাবে একদম মিহি হবে, এভাবে ব্লেন্ডার করে নিচ্ছি। এখন এটাকে আমি একটু নর্মাল ফ্রিজে 30 মিনিটের মতো রেখে দিব, তাহলে এটা সেট হয়ে যাবে। 30 মিনিট পর চুলায় আমি একটা হাঁড়িতে পানি দিয়ে দিয়েছি। পানিটা পুরোপুরি না ফোটার আগেই ভালোভাবে গরম হবে এমন অবস্থায় চুলার আঁচটা একদম কমিয়ে নিয়েছি এবং একটা চামচে করে আমি চিকেন উঠিয়ে নিচ্ছি, যাতে সবগুলো চিকেন বল একই পরিমাণ হয়। এবং হাতে তেল মেখে এভাবে গোল গোল করে বলের স্টাইল করে আমি পানিতে সবগুলো চিকেন বল ফুটিয়ে নিব। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনাদের ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন, যাতে সবাই ঘরে তৈরি করতে পারে। এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার সব রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে।
আমরা ঘরে তৈরি খাবার বাচ্চাদের খাওয়াতে চাই এবং নিজেরাও তৈরি করি। আমি আজকে এটা তৈরি করছি, অর্ডারের আছে আমার, হোমমেড খাবারের অর্ডার নিয়ে থাকি। আপনারা বা ঘরে তৈরি করতে না চাইলে, সময় না হলে আমার পেজ থেকেও অর্ডার করতে পারেন। ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। আচ্ছা, চিকেন বলগুলা এভাবে যখন পানিতে ফুলে ওঠে তখন চিকেন বলটা হয়ে যাবে, মানে পানিতে ভেসে উঠবে চিকেন বলটা। এখন এই বলগুলো উঠিয়ে ঠান্ডা পানিতে চিকেন বলগুলোকে 15 মিনিট ভিজিয়ে রাখতে হবে। এজন্য পানিতে বরফের টুকরা দিয়ে পানিটা ঠান্ডা করে নেবেন। আমি আপনাদের একটা চিকেন বল কেটে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর নরম হয়েছে। বাসায় ট্রাই করে দেখবেন, বাচ্চারা খুবই পছন্দ করে। আমার ডেলিভারির জন্য চিকেন বলগুলো রেডি। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।